হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যু এবং নামাজের গুরুত্ব। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মাঝে কেউ যদি মদিনাতে মারা যেতে পারে সে যেন মদিনাতে মারা যায়, কারণ আমি শেষ বিচারের দিন তার জন্য সুপারিশ করব। তাই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে দোয়া করতেন, ও আল্লাহ, আমাকে শহীদে মৃত্যু দান করুন এবং ও আল্লাহ, আমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহরে মদিনাতে মৃত্যু দান করুন। এই দোয়া শুনে তার ছেলে আব্দুল্লাহ বলেন, ইয়া আবাদা, ও আমার প্রিয় বাবা, এই দুইটি দোয়া কিভাবে একসাথে ঘটবে? অর্থাৎ সেই সময় যদি শহীদ মৃত্যু চাইতেন আপনাকে কোথায় যেতে হতো? যুদ্ধের ময়দানে, যে যুদ্ধগুলো সংগঠিত হয়েছিল রোমান এবং পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে মদিনা থেকে শত শত মাইল দূরে। তৎকালীন মদিনা ছিল পৃথিবীর সবচেয়ে নিরাপদ শহর। তাই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু বুঝতে পেরেছিলেন না পারছিলেন না যে এই দুটি দোয়া কিভাবে একত্রে বাস্তবায়িত হবে, কিভাবে তিনি মদিনাতে শহীদ হবেন। উত্তরে হযরত ওমর রাদিয়াল্লাহু বললেন, আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন, সব কিছুই সম্ভব তার দ্বারা। মুগিরা ইবনে সুবা রাদিয়াল্লাহু এর দাস আবু লুলু আল মুজুসি হযরত ওমর রাদিয়াল্লাহুকে হত্যা করেন। কারুর কারুর মতে তার নাম ছিল ফারুজ বা ফিরোজ। আমাকে তার সম্পর্কে খুবই অল্প আমরা তার সম্পর্কে খুবই অল্প জানি। তার সম্পর্কে যা জানা যায় তা হলো সে নতুন বিজিত অঞ্চল পারস্য থেকে মদিনায় আগমন করে। সে ছিল তৎকালীন ইরানের জুরাথবুষ্ট ধর্মের অনুসারী। হযরত উমরের নিয়ম ছিল নতুন বিজিত অঞ্চলের কেউ মদিনায় বাস করতে পারবে না। তবে অনেক সময় কোনো মুসলিম কারোর জন্য অনুমতি চাইলে খলিফা অস্থায়ীভাবে তা প্রদান করতেন। হযরত ওমরের নিয়ম ছিল নতুন বিজিত অঞ্চলের কেউ মদিনায় বাস করতে পারবে না। তবে অনেক সময় কোনো মুসলিম কারোর জন্য অনুমতি চাইলে খলিফা অস্থায়ীভাবে তা প্রদান করতেন। সেই রকম একটি ব্যতিক্রম ছিল আবু লুলু আল মাজুসি। মুগিরা রাদিয়াল্লাহু আনহু রাদিয়াল্লাহু হযরত ওমরের কাছে এসে বললেন, আবু লুলু একজন দক্ষ মিস্ত্রি, আমি তাকে মদিনায় রাখতে চাই। খলিফা তখন অনুমতি প্রদান করেন। যাই হোক, আবু লুলু খলিফাকে হত্যা করার দূর দুর্ভিসন্ধি করে। খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু যেহেতু তার দেশ পারস্য জয়লাভ করেছেন, তাই সে প্রতিশোধ নিতে এই হত্যাকাণ্ড চালায় চালাইতো। তো সে ফজরের নামাজের সময় আক্রমণ চালানোর সিদ্ধান্ত নেয়। কেন ফজর? সম্ভবত ভোরের আবছা অন্ধকার, তার জন্য এই কাজ করতে সুবিধা হবে ভেবে সে তার ছুরিতে বিষ প্রয়োগ করে নেয়, যেন সামান্য আঘাতে মৃত্যু হয়। তো একদিন ফজরের সময় সে বিষ মিশ্রিত ছুরিটি নিয়ে মসজিদের ভিতর লুকিয়ে থাকে। খলিফা ওমর যখন দ্বিতীয় রাকাত শেষ করে মাত্র রুকুতে যাবেন, বর্ণনা করা হয়েছে যে তিনি দ্বিতীয় রাকাতে সূরা আহজাবের কিছু আয়াত তেলাওয়াত করেন। তিনি সর্বশেষ এই আয়াতটি তেলাওয়াত করেন, ওয়া আল্লাহর বিধান সুনির্ধারিত অবশাম্বী।
অর্থাৎ আল্লাহ যা ইচ্ছা তাই করেন, তা অবশ্যই ঘটবে। এই আয়াত তেলাওয়াত করে রুকুতে যাওয়ার ঠিক আগ মুহূর্তে আবু লুলু অন্ধকার থেকে বেরিয়ে এসে হযরত ওমরকে আক্রমণ করে বসল। সে একটি ছুরির আঘাতের সামনের দিকে, একটি পিছন দিকে এবং একটি আঘাত তলপেটে। তলপেটের আঘাতটি ছিল প্রাণনাশক আঘাত। হযরত ওমর তখন চিৎকার করে বলে ওঠেন, অগ্নিপূজক আমাকে আক্রমণ করেছে। অন্য সবাই কিছু বোঝা উঠার আগে আবু লুলুর সাথে মসজিদ থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন। যাওয়ার সময় সে এলো পাতাড়ি সবাইকে ছুরি আঘাত করতে থাকে। ছুরির বিষ থাকায় আর ছুরি আঘাতে আরও সাতজন মুসল্লিদের মৃত্যু হয়। শেষ পর্যন্ত সে মসজিদ থেকে বেরিয়ে যাওয়ার পূর্ব মুহূর্তে সাহাবীদের ঘেরাওয়ের মধ্যেও পড়ে যায়। একজন সাহাবী তার জামা খুলে আবু লুলুর চেহারা নিক্ষেপ করেন, ফলে চোখ মুখটা ঢাকা পড়ে যায় এবং সে কিছুই দেখতে পারছিলেন না। তখন অন্যান্য সাহাবীরা তাকে ধরাশায়ী করে ফেলেন। আবু লুলু যখন বুঝতে পারল যে তার পক্ষে পালিয়ে যাওয়া সম্ভব নয়, তখন তার তখন সে তার নিজের ছুরি দিয়ে নিজের বুকে আঘাত করে, এতে তার মৃত্যু হয়। তো সে আত্মহত্যা করে। এদিকে লোকজন ওমর রাদিয়াল্লাহু আনহুকে আহত অবস্থায় তুলে তার ছেলে আবদুল্লাহর বাড়িতে নিয়ে যায়। সম্ভবত ওমর নিজের বাড়ির চেয়ে আবদুল্লাহর বাড়ি মসজিদের নিকটে ছিল, এই কারণে অন্যান্য সাহাবীরা তাড়াতাড়ি নামাজ শেষ করলেন। এতে প্রমাণিত হলো, পরিস্থিতি যাই হোক, পরিস্থিতি থেমে গেলে নামাজ শেষ করে নিতে হবে। ওমর রাদিয়াল্লাহু বেহুশ হয়ে পড়েন। তার ছেলে আবদুল্লাহ ইয়া আবাতা ইয়া আবাতা বলে কাঁদছিলেন, ইয়া আবাতা বলে কাঁদছিলেন। সূর্য উঠে যাওয়ার কিছুক্ষণ পরে ওমরের হুঁশ ফিরে আসে। হুঁশ ফিরে আসার পরে তিনি দেখলেন চারিদিক থেকে লোকজন তাকে ঘিরে দাঁড়িয়ে আছে এবং তার শরীরে রক্ত রঞ্জিত। তখন প্রথমে যে প্রশ্নটি তার মুখ থেকে বের হলো তা হলো, মানুষ কি নামাজ শেষ করেছে? উত্তরে তারা বললেন, হ্যাঁ, মানুষ তাদের নামাজ শেষ করেছে। ওমর তখন বললেন, আলহামদুলিল্লাহ, যে নামাজ পরিত্যাগ করেছে ইসলামে তার কোনো অংশ নেই। এরপর আবদুল্লাহকে বললেন, আমার জন্য পানি নিয়ে এসো। আবদুল্লাহ ভেবেছিলেন তিনি হয়তো পানি পান করবেন, কিন্তু না, তিনি উজু করার জন্য পানি চেয়েছিলেন। তিনি তো তার ফজরের নামাজ শেষ করতে পারেনি, এটাই তার একমাত্র চিন্তা এখন। দেখুন এমন। এরপর আবদুল্লাহকে বললেন, আমার জন্য পানি নিয়ে এসো। আবদুল্লাহ ভেবেছিলেন তিনি হয়তো পানি পান করবেন, কিন্তু না, তিনি উজু করার জন্য পানি চেয়েছিলেন। ফজরের নামাজ শেষ করতে পারেননি, এটাই তার একমাত্র চিন্তা এখন। দেখুন এমন পরিস্থিতি, এ ধরনের চিন্তা শুধু একজন মোত্তাকি, একজন মুমিনের মাথাতেই আসতে পারে। তো প্রথমে যে কাজটি তিনি করলেন, তিনি তার ফজরের নামাজ শেষ করলেন, যদিও তার শরীর থেকে রক্ত ঝরছিল। এখান থেকে ইসলামী আইনবিদরা বলেন, থেকে রক্ত বন্ধ ক্ষতস্থান থেকে রক্ত বন্ধ না হলেও এটা আল্লাহ ক্ষমা করে দিবেন, আপনি এই কারণে নামাজ পড়া বন্ধ করবেন না। ফজরের নামাজ আদায় করার পরে তিনি জিজ্ঞেস করেন, কে আমাকে ছুরি আঘাত করেছে? তারা বলে, অগ্নিপূজক দাস। তিনি জিজ্ঞেস করলেন, মুগিরা ইবনে শোবার দাস? তারা বললেন, হ্যাঁ, মুগিরা গোলাম। তখন তিনি বললেন, আলহামদুলিল্লাহ, যে আমাকে হত্যা করেছে সে কোনো মুসলিম নয়। তিনি বুঝতে পেরেছেন যে এই আঘাতে তিনি মারা যাবেন। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে তিনি বললেন, আমি আমার মুখটা মাটিতে রাখতে চাই। তারা তাকে উঠালেন না, কিন্তু তিনি বলতেই থাকলেন। শেষে তারা তাকে উঠিয়ে মাটিতে রাখেন। তিনি সেজদার মধ্যে মুখ করে তা সেজদার মতো মতো করে তার মুখটি মাটিতে রাখলেন, কারণ আহত অবস্থার কারণে তিনি পুরোপুরি সেজদা করতে পারছিলেন না। যেভাবে পেরেছিলেন তিনি তার মুখ মাটিতে ঠেকিয়ে বলতে লাগলেন, আল্লাহ যদি আমাকে মাফ না করেন তাহলে আমার কোনো আশা নেই। আমার জন্য দুঃখ হয় যদি আল্লাহ আমাকে ক্ষমা না করেন। তিনি কেঁদে কেঁদে বারবার আল্লাহর কাছে মাপ চাইতে থাকলেন। এভাবে তিনি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।